নমস্কার বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে লোকাল ট্রেনের টিকিট আপনাকে আর কাউন্টার থেকে লাইন দিয়ে কাটতে হবে না। তো সেটা কিভাবে, কেন, সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো বন্ধুরা, আপনারা যদি রেগুলার ট্রেনে যাতায়াত করে থাকেন, লোকাল ট্রেনে, এবং টিকিট কাটার জন্য আপনাদেরকে রেগুলার টিকিট কাউন্টারে লম্বা লাইন দিতে হয়, তাহলে বলি সেই টিকিট কাউন্টারে লাইন দেওয়ার দিন এবার শেষ। আপনারা আপনাদের মোবাইল দিয়ে একটি অ্যাপের মাধ্যমে খুব সহজেই লোকাল ট্রেনের টিকিট কেটে নিতে পারেন। আপনাদেরকে আর কাউন্টারে লাইন দিতে হবে না। তো সেটা কিভাবে, কোন অ্যাপের মাধ্যমে, চলুন আমরা দেখে নিই। তো সেই জন্যে বন্ধুরা আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব UTS। এই দেখুন UTS আমি সার্চ করছি। সার্চ করার পর দেখুন বন্ধুরা, এই দেখুন UTS এখানে খুলে গেছে, Centre for Railway Information System. এই অ্যাপটার সাইজ খুব ছোট, 3.8 MB, কিন্তু এখানে দেখুন 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে। অর্থাৎ এটা নিঃসন্দেহে একটি কাজের অ্যাপ এবং খুব ভালো অ্যাপ, অসাধারণ অ্যাপ। এই অ্যাপটার মাধ্যমে আপনি মোবাইল দিয়েই কেটে নেবেন আপনার লোকাল ট্রেনের টিকিট, আপনাকে আর কাউন্টারে লাইন দিতে হবে না। তো বন্ধুরা, প্রথমে এই অ্যাপটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার এটা ইনস্টল করাই আছে, সেই জন্য আমি আর ইনস্টল করব না, আমি এটাকে সরাসরি ওপেন করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি অ্যাপটি ওপেন করছি। আমরা দেখব কিভাবে অ্যাপটিতে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে টিকিট বুক করবেন, সব কিছু আমরা দেখব। আপনারা একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই পুরো ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি অ্যাপটি ওপেন করতেই এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে চলে এসেছে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড চলে এসেছে। তো এটা যদি আপনি আগে থেকে রেজিস্টার করে রাখেন, তাহলে আপনি মোবাইল নাম্বার দেবেন আর পাসওয়ার্ড দেবেন। তো আমি রেজিস্টার করে দেখাবো, সেই জন্য আমি লগ ইন না করে সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে দেখুন, সাইন আপে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন প্রথমে আছে enter mobile number, enter your name, তারপরে প্রথমে মোবাইল নাম্বার এন্টার করতে হবে, তারপরে আপনার নাম এন্টার করতে হবে, তারপরে জেন্ডার দেখুন আমার বাই ডিফল্ট মেল লেখা আছে, আপনি যদি ফিমেল হন তাহলে এখানে ক্লিক করে এই দেখুন ফিমেল অপশান আছে, তো আমি এখানে মেলই দিচ্ছি। এরপরে দেখুন এখানে ডেট অফ বার্থ দিতে হবে, প্রথমে মাস দিতে হবে, তারপরে দিন, তারপরে ইয়ার। আচ্ছা, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি। সিলেক্ট আইডি কার্ড টাইপ, অর্থাৎ আপনার গভর্নমেন্ট ইস্যু করা যে কোনো একটা আইডি কার্ড দিতে হবে এখানে। তো এখানে দেখুন আমি যদি দেখাই, রাইট ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে আপনার যেটা দেবেন, আপনি আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, যাই হোক দিতে পারেন। এগুলো পরপর ফিল আপ করে এলে এই অপশানটি ওপেন হবে। তো আমি এটা ফিল আপ করে নিচ্ছি, নিয়ে অ্যাকসেপ্ট, এই যে দেখুন I accept, এখানে ক্লিক করবেন, তারপরে জেনারেট ওটিপি, ওটিপি জেনারেট হয়ে যাবে। তো আমি এটা তাড়াতাড়ি ফিল আপ করে নিই। তো দেখুন বন্ধুরা, আমি উপরে আমার নাম, মোবাইল নাম্বার এগুলো সব ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করতেই দেখুন অটোমেটিক এখানে চলে এসেছে আমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। এখানে আমি দেখুন আমার মেল দিয়ে দিয়েছি, এখানে ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এটা বাই ডিফল্ট অটোমেটিক চলে এসেছে। আপনারও চলে আসবে যদি আপনার লোকেশান সার্ভিসটা অন করা থাকে। এখানে দেখুন সিলেক্ট আইডি কার্ড টাইপ, এখানে আপনি যে কিছু দিতে পারেন। এই দেখুন এখানে আপনি ভোটার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, Aadhaar card, driving licence, passport, হ্যাঁ, student I card, bank passport, যে কোনো কিছু আপনি এখান থেকে দিতে পারেন। তো আমি এখানে ভোটার আইডি কার্ডটা সিলেক্ট করছি, ভোটার আইডি কার্ড। এরপরে ভোটার আইডি কার্ডের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড বা যে কোনো গভর্নমেন্ট ইস্যু করা কোনো আইডি কার্ডের নাম্বার দিয়ে দেবেন। এরপরে দেখুন এই অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম, ওখানে একটা বক্সটা গ্রিন হয়ে গেল এবং টিক মার্ক চলে এলো। এরপরে জেনারেট ওটিপিতে আমি ক্লিক করলাম। এ দেখুন ওটিপি জেনারেট হচ্ছে। এই দেখুন ওটিপি চলে এসছে, অটোমেটিক নিয়ে নিয়েছে। এই ওয়েটিং টু রিড ওটিপি, দেখুন ওটিপিটা অটোমেটিক রিড নিয়ে নিয়েছে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন ওটিপি চলে এসছে, 8409 এখানে চলে এসছে। UTS mobile ticket is, এটা চলে এসছে, এটা অটোমেটিক এখানে বসে গেছে। এখানে আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন IR unreserved ticketing registration 2 of 4, মানে দুটো ধাপ এটা চলে এসছে, এখনও দুটো ধাপে যেতে হবে। এখানে দেখুন ডিফল্ট ট্রেন টাইপ, এটা অর্ডিনারি রয়েছে। আচ্ছা, ডিফল্ট পেমেন্ট টাইপ, রেল ওয়ালেট লেখা আছে। তো এখানে প্রথমে যেটা রয়েছে যে ট্রেন টাইপ, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে অর্ডিনারি দিতে পারেন, এক্সপ্রেস দিতে পারেন, সুপারফাস্ট দিতে পারেন। তো আমরা যেহেতু অর্ডিনারি লোকাল ট্রেন নিয়ে আজকে আলোচনা করছি, লোকাল ট্রেনের টিকিট কাটা নিয়ে, তো সেই জন্য আমি লোকাল এই অর্ডিনারিটাতেই এটাকে দিলাম। এরপরে কোথা থেকে আপনি পেমেন্টটা করবেন, এখানে দেখুন রেল, এই যে আর ওয়ালেট, যেটা রেলের ওয়ালেট, এখানে আপনি টাকা জমা করে রাখতে পারবেন। তো এখানে দেখুন payment using debit card, credit card, net banking or UPI, যেখান থেকে আপনি যা খুশি সিলেক্ট করতে পারেন। তো এখানে এরা বাই ডিফল্ট রেল ওয়ালেট লিখে রেখেছে, রেল ওয়ালেটেও আপনি টাকা এখানে লোড করে রাখতে পারবেন। তো আমি আপাতত রেল ওয়ালেটটাই রেখে দিলাম, ঠিক আছে। আর যদি আমি ডেবিট কার্ড সিলেক্ট করি, এখান থেকে দেখুন পেমেন্ট গেটওয়ে, এখানে আলাদা অপশান চলে এসছে পেমেন্ট গেটওয়ে, ঠিক আছে। তো গেটওয়ের মধ্যে debit card, credit card, net banking এগুলো, তো আমি পেমেন্ট গেটওয়ে এখানে করে দিলাম। আচ্ছা, ডিফল্ট ক্লাস, এটাতে আপনি সেকেন্ড ক্লাস বাই ডিফল্ট, যেহেতু আমি অর্ডিনারি রেখেছি ওই জন্য এটা বাই ডিফল্ট সেকেন্ড ক্লাসই রয়েছে। এরপর আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পর দেখুন ডিফল্ট টিকিট টাইপ, এটা 3 নম্বর পেজ, এই যে দেখুন উপরে 3 of 4। তো ডিফল্ট টিকিট টাইপে এই দেখুন journey J, adult 1, child 0, মানে এখানে কতজন যাবেন জার্নি, এই যে দেখুন শুধু জার্নি, শুধু আপনি যদি যাবার জন্য শুধু টিকিট কাটেন তাহলে জার্নি, যদি একবার রিটার্ন টিকিট কাটেন তাহলে রিটার্ন আর টিকিট কাটবেন, তাহলে একবারে যাতায়াতের জন্য যে টাকাটা লাগে সেটা একবারে কাটা হয়ে যাবে। তো আপনি যদি রিটার্ন টিকিট কাটেন তাহলে ওই অপশানটা সিলেক্ট করবেন। আর অ্যাডাল্ট কতজন যাবে, এখানে 0 হতে পারে, 1 2 3 4, চারজনের পর্যন্ত টিকিট আপনি এখানে কাটতে পারবেন, চারজনের বেশি কিন্তু একবারে কাটতে পারবেন না। তো এখানে আমি 1 বাই ডিফল্ট রেখে দিলাম। এরপরে দেখুন চাইল্ড, আপনাদের সাথে চাইল্ড যদি কেউ যায়, হ্যাঁ সে কতজন চাইল্ড, এখানে আমি এটা 0ই রেখে দিলাম, দিয়ে নেক্সট করছি। নেক্সট করার পর দেখুন এখানে সোর্স স্টেশন নেম আর কোড। তো এখানে দেখুন এটাকে আপনি registration 4 of 4, enter route for quick booking, অর্থাৎ আপনি যদি এক মানে সার্ভিসম্যান হন, যদি আপনাকে ডেলি একটা নির্দিষ্ট জায়গাতেই যেতে হয়, হ্যাঁ, তাহলে আপনি এটাকে সিলেক্ট করে রাখতে পারেন যে কোন স্টেশন থেকে কোন স্টেশন পর্যন্ত যাবেন। তাহলে কী হবে, পরের বার যখন আপনি টিকিট কাটতে যাবেন তখন আপনাকে আর এটা ফিল আপ করতে হবে না, ওটা অটোমেটিক চলে আসবে বাই ডিফল্ট। তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি, এটা আমি স্কিপ করে দিলাম।
এই যে দেখুন এখানে চলে এসছে registered successfully, SMS with password details will be send to your registered mobile number. তো আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাসওয়ার্ড ডিটেলস চলে আসবে। এই দেখুন পাসওয়ার্ড এখানে চলে এসছে অলরেডি। এখানে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন your registration is successful, এখানে পাসওয়ার্ডটা চলে এসেছে। আমি দেখিয়ে দিই পাসওয়ার্ডটা আপনাদেরকে। এই দেখুন your registration successful, এখানে মোবাইল নাম্বার চলে এসছে, পাসওয়ার্ড চলে এসছে 5362। তো আমি এটাকে ব্যাক করে দিচ্ছি। আমি ব্যাক করে ওই পেজটিতে চলে যাব, দিয়ে আমি আবার uts যেটা আছে এটা আমি ওপেন করছি। অ্যাপটা ওপেন করার পর দেখুন এখানে মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে। তো চলুন আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিই। দেখুন বন্ধুরা, আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এরপর আমি এটা লগ ইন করে নিচ্ছি। এই দেখুন লগ ইন করার পর সিঙ্ক্রোনাইজিং টিকিট দেখাচ্ছে। এই দেখুন একটা নতুন পেজ এখান থেকে ওপেন হচ্ছে, সিঙ্ক্রোনাইজিং দেখাচ্ছে। একটু ওয়েট করুন, পেজটা ওপেন হয়ে যাবে। এই দেখুন এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে। যখন আপনার রেজিস্ট্রেশনটা প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন বুক টিকিট অপশান আছে, ক্যান্সেল টিকিট, আপনি যদি বুক করে থাকেন ক্যান্সেল করতে পারেন। বুকিং হিস্ট্রি, আপনার কি বুক করেছেন বা কি সেই সব ডিটেলস এখানে দেখা যাবে। আর ওয়ালেট, এই আর ওয়ালেটে আপনি টাকা এখানে লোড করে রাখতে পারবেন। প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করলে আপনি যা যা ইনফরমেশান দিয়েছেন, আপনার ওই আইডি কার্ড, নাম, ঠিকানা বা মেল ফিমেল, এই সব কিছু। শো টিকিট, এখান থেকে আপনার টিকিটটা দেখা যাবে। হ্যাঁ, এই টিকিটটা এখানেই থাকবে। পরবর্তী ক্ষেত্রে যদি টিকিট চেকার টিটি যদি আপনাকে টিকিট দেখতে চায় তখন আপনি এটা ক্লিক করে টিকিটটা দেখিয়ে দেবেন। আর এখানে আছে লগ আউট অপশান, এখান থেকে আপনি লগ আউট করে নিতে পারবেন। ঠিক আছে, তো আমি বুক টিকিটের আগে আর ওয়ালেট অপশানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখুন আমি আর ওয়ালেট অপশানটা ক্লিক করলাম। আর ওয়ালেট অপশানে গিয়ে দেখুন R wallet money can not be transferred. আর ওয়ালেটের যে টাকা সেটাকে আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। অর্থাৎ এটা আপনি কোনো মোবাইলেই হোক, কোনো ব্যাংকেই হোক, এটা অন্যান্য যে পেমেন্ট যে অ্যাপগুলো আছে, যেমন পেটিএম, যেমন ধরুন ফোনপে, তেজ, এইসব দিয়ে যেমন টাকা আপনি ট্রান্সফার করতে পারেন, এখান থেকে কিন্তু এই টাকাটা ট্রান্সফার করতে পারবেন না। একবার এখানে ঢুকিয়ে দিলে শুধুমাত্র টিকিট কাটার কাজেই টাকাটা ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন, এখানে যদি ব্যালেন্সে ক্লিক করেন তাহলে আপনার কত ব্যালেন্স আছে দেখিয়ে দেবে। আর রিচার্জে যদি ক্লিক করেন তাহলে রিচার্জ করতে পারবেন। আর হিস্ট্রিতে আপনি কত কি কবে কি রিচার্জ করেছেন, কত টাকা দিয়ে টিকিট কেটেছেন, এই ডিটেলস এখানে পেয়ে যাবে। আমি যেহেতু নতুন খুলছি তাই আপনাদেরকে হিস্ট্রি, ব্যালেন্স এই দুটো দেখানোর প্রয়োজন নেই, এগুলো তো জিরো দেখাবেই। তো রিচার্জ প্রসেসটা আমি দেখিয়ে দিই। এ দেখুন রিচার্জে আমি ক্লিক করছি। রিচার্জে ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ ওপেন হচ্ছে, প্লিজ ওয়েট লেখা উঠছে। তো দেখুন রিচার্জ অপশান এখানে ওপেন হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এখানে কারেন্ট ওয়ালেট ব্যালেন্স 0। আচ্ছা, এন্টার রিচার্জ অ্যামাউন্ট RS, আপনি এখানে ক্লিক করে কত টাকা আপনি এই রেল ওয়ালেটে ঢোকাতে চান সেখানে দেখুন এখানে লেখা আছে, খুব ছোট করে লেখা আছে দেখুন এখানে একটু minimum 100 R multiple of RS 100 and maximum wallet balance should be 10,000। তো এটা আগে আরও কম ছিল, 5,000 ছিল, তো এখন এটা 10,000 হয়ে গেছে। অর্থাৎ আপনি 100 টাকা মিনিমাম 100 টাকা আপনাকে এখানে ওয়ালেটে লোড করে রাখতে পারেন, ম্যাক্সিমাম আপনি 10,000 টাকা পর্যন্ত লোড করে রাখতে পারেন। এখানে লেখার পর টাকার অ্যামাউন্টটা দেওয়ার পর রিচার্জ অপশানে দিলেই আপনার কাছে পেমেন্ট অপশানগুলি চলে আসবে। তো আমি আর একটা স্টেপ এগিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই বোঝার সুবিধার জন্য। এই দেখুন এন্টার অ্যামাউন্টে আমি যদি 100 রুপিস দিই, মিনিমাম যেটা আছে ওটা দিই দেখাচ্ছি আপনাদেরকে। দিয়ে এখানে রিচার্জ অপশানে যদি ক্লিক করি, এই দেখুন আবার sending request to payment gateway এরকম একটা পেজ চলে আসছে। এই দেখুন কি কীভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, একটা সুন্দরভাবে একটা পেজ ওপেন হচ্ছে। এই দেখুন এখানে দেখুন অ্যাপ্লিকেশন ইউটি, এখানে কত টাকা কি হবে সব দেখা যাচ্ছে, এন্টার অ্যামাউন্ট 100, এগুলো সব দেখিয়ে দিচ্ছে। তো কিভাবে আপনি পেমেন্ট করবেন, এখানে দেখুন অপশান আপনাকে দিচ্ছে যে you can make payment through net banking, debit card, UPI by selecting any payment option. তো এখানে যদি পেটিএম দেন, মোবিকুইক দেন তাহলেও হবে। তো আমি আর পেমেন্টটা করছি না, আমি এটাকে ক্যান্সেল করে ব্যাকে চলে আসছি। আপনারা যারা মোবিকুইক, পেটিএম ইউজ করে থাকেন, যারা debit card, net banking use করে থাকেন, তারা অনলাইনে অনেক কিছু কেনাকাটা করে থাকেন, মোবাইলে রিচার্জ করে থাকেন, তাই পেমেন্ট করার ব্যাপারটা দেখাচ্ছি না, এটা ওই একইভাবেই হবে। তো আমি এটাকে ক্যান্সেল করে ব্যাক চলে আসছি, এটা ক্যান্সেল করে দিলাম। এই দেখুন এখানে দেখাচ্ছে স্ট্যাটাস ফেলিওর ট্রানজ্যাকশন, ঠিক আছে। এটা আমি ক্যান্সেল করে দিলাম বলে এরকমটা দেখাচ্ছে, ট্রানজ্যাকশান আইডিটাও দেখাচ্ছে যে এই আইডিতে ট্রানজ্যাকশানটা ফেলিওর হয়েছে। তো যদি এটা ট্রানজ্যাকশানটা হতো তাহলে এরকম একটা পেজ আসতো এবং সেখানে ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাতো। তো আমি ব্যাক টু মেন মেনুতে চলে আসছি। এই দেখুন ব্যাক টু মেন মেনুতে আসার পরে দেখুন এই যে বুক টিকিট অপশান আছে, হ্যাঁ বুক টিকিট অপশানটা আপনাদেরকে দেখাই।
এ দেখুন বুক টিকিট অপশানে গিয়ে দেখুন এখানে কুইক বুকিং আছে, নর্মাল বুকিং আছে, প্ল্যাটফর্ম টিকিট আছে, সেশন টিকিট আছে, জার্নি বাই কিউআর আছে, প্ল্যাটফর্ম বাই কিউআর আছে, এতগুলি অপশান আছে। তো এখানে আপনি নর্মাল বুকিং যদি সিলেক্ট করেন, book and travel paperless, book and activate at organisation station paperless, book and paint paperless, travel without ticket is print out is punishable. ঠিক আছে, এখানে দেখুন to know the station list with this feature click here, স্টেশনের লিস্ট আপনি দেখতে পাবেন। ঠিক আছে, বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন নর্মাল বুকিং অপশানে চলে আসছে। এখানে দেখুন যে আমি করলাম, এখানে একটা অ্যালার্ট বলে চলে আসছে, no paperless ticket enabled, railway station is located near to you current location. তো এখানে কুইক বুকিং অপশানে যদি আপনি যান, ঠিক আছে, বুক অ্যান্ড অ্যাক্টিভেট এখানে যদি ক্লিক করেন তাহলে দেখুন route no favourite route defined. তো এই অপশানগুলি কেন দেখাচ্ছে আপনারা হয়তো ভাববেন, হ্যাঁ, যে এই অপশানগুলি কেন হচ্ছে। এই অপশানগুলি বন্ধুরা এটা হচ্ছে, তার কারণ হচ্ছে একটা বিষয় আপনাদেরকে আমি এখনও বলিনি, সেটা হচ্ছে যে আপনি এই টিকিটটা বুক করতে পারবেন যখন আপনি ওই স্টেশনের, যে স্টেশন থেকে উঠবেন সেই স্টেশনের 2 কিলোমিটারের মধ্যে থাকবেন। তো আমার নিয়ারেস্ট স্টেশন এখানে দেখিয়ে দিয়েছে আরামবাগ, তো সেটা আমার বাড়ি থেকে 2 কিলোমিটার নয়, 18 কিলোমিটার দূরে। তো সেই জন্যে আমাকে এই টিকিটটা বুক করতে দিচ্ছে না। তো আপনারা যেখান থেকেই করুন না কেন, আপনারা স্টেশনে গিয়ে ওখানে দাঁড়িয়েও করতে পারেন। হ্যাঁ, টিকিট কাটার জন্য লম্বা লাইনে না দাঁড়িয়ে পাখার নিচে বসে টিকিট কাটতে পারেন, কিংবা আপনার বাড়ি যদি স্টেশনে 2 কিলোমিটারের মধ্যে হয় তাহলে আপনি বাড়িতে বসেই কাটতে পারবেন, কিংবা আপনি হয়তো স্টেশনে যাচ্ছেন কোনো গাড়িতে করে, 2 কিলোমিটারের মধ্যে এসে গেছেন, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল দিয়ে টিকিটটা কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি লোকাল ট্রেনের টিকিটও আপনার মোবাইল দিয়ে এই মোবাইল অ্যাপটির মাধ্যমেই কাটতে পারবেন। এখানে দেখুন প্রোফাইলে শো টিকিট যদি হয় টিকিটটা আপনাকে দেখিয়ে দেবে, আর লগ আউট অপশানে গেলে লগ আউট হয়ে যাবে। আর বুকিং হিস্ট্রি আপনি কত কি বুক করেছিলেন এখানে এগুলো আমার দেখাবে না, আমি যেহেতু টিকিট বুক করিনি ওই জন্য এই অপশানগুলো আপনাদেরকে আর দেখাচ্ছি না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর সাবস্ক্রাইব বটনের পাশে একটি বেল আইকন আছে, ওই বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব ইউটিউবে, সেই ভিডিওগুলো অতি সত্বর আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন।